stock market এ একটা শেয়ারের দাম বেশি মানেই কি সেটা খারাপ, আর দাম কম মানেই কি সেটা কেনার জন্য দারুণ সুযোগ? আজ আমরা এই ধারণাটার একদম গভীরে যাব আর জানব স্মার্ট ইনভেস্টিংয়ের আসল রহস্যটা কি। চলুন শুরু করা যাক। স্বাগতম। আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের একটুও কাজে লাগে, তাহলে প্লিজ ভিডিওটা লাইক করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, একদম লেটেস্ট আপডেটগুলো পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। তো আজকে আমরা ঠিক কী কী বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে আমরা দেখব দাম নিয়ে সবচেয়ে সাধারণ ভুলটা কি। তারপর জানব প্রাইস আর ভ্যালুর আসল পার্থক্য, কেন বেশি দামের স্টকও ভালো হতে পারে আর সস্তা স্টকের ফাঁদটা আসলে কি। এরপর আমরা ভ্যালু বের করার সঠিক উপায়টা শিখব আর সবশেষে আপনাদের জন্য থাকবে একটা ফাইনাল চেকলিস্ট। চলুন তাহলে আমাদের প্রথম টপিকে চলে যাই, সাধারণ মূল্যের ভুল। বিশেষ করে আমাদের দেশের মার্কেটে নতুন যারা আসেন তারা প্রায়ই একটা বড় ভুল করে বসেন। তারা ভাবেন একটা 50 টাকার স্টক কেনা মানেই তো একটা 500 টাকার স্টকের চেয়ে ভালো ডিল, তাই না? প্রশ্নটা খুব সহজ শোনায়, তাই না? একটা 50 টাকার স্টক কি আসলেই 500 টাকার স্টকের চেয়ে ভালো একটা সুযোগ? সত্যি বলতে এই সাধারণ ধারণাটাই বেশিরভাগ নতুন ইনভেস্টরকে ভুল পথে নিয়ে যায়। বাস্তবতা কিন্তু প্রায় এর ঠিক উল্টো হয়। আচ্ছা, একটা সহজ উদাহরণ দিই। ধরুন আপনি ঢাকার নিউ মার্কেটে আম কিনতে গেছেন। এক বিক্রেতা 10 টাকায় একটা আম দিচ্ছে, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে ভেতরটা পচা। আরেকজন 20 টাকায় একটা দারুণ রসালো আম দিচ্ছে। আপনি কোনটা কিনবেন? অবভিয়াসলি 20 টাকাটাই, তাই না? কারণ আপনি শুধু দাম দেখছেন না, আমের কোয়ালিটিটাও দেখছেন। স্টক মার্কেটেও ব্যাপারটা ঠিক একই রকম। আর এই আমের উদাহরণটা আমাদের আলোচনার একদম মূল জায়গায় নিয়ে আসে, দাম বনাম আসল মূল্য। একজন সফল বিনিয়োগকারীর জন্য এই পার্থক্যটা বোঝাটা সবচেয়ে জরুরি। দেখুন, বিশ্বের সেরা ইনভেস্টর ওয়ারেন বাফেট কি বলেছেন? প্রাইস হলো সেটা যা আপনি দেন, আর ভ্যালু হলো সেটা যা আপনি পান। বিনিয়োগের পুরো দর্শনটাই কিন্তু এই একটা লাইনের মধ্যে লুকিয়ে আছে। তাহলে প্রাইস আর ভ্যালুর মধ্যে পার্থক্যটা আসলে কি? প্রাইস হলো ওই সংখ্যাটা যেটা আপনি ট্রেডিং স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, কিন্তু ভ্যালু হলো ব্যবসাটা আসলে কতটা আয় করছে, তার হাতে কি পরিমাণ ক্যাশ আসছে, আর ভবিষ্যতে ব্যবসাটা বড় হওয়ার সম্ভাবনা কতটুকু। মনে রাখবেন, এই দুটো জিনিস প্রায় সময় এক হয় না। তো এখন প্রশ্ন হল, বেশি দামের স্টক মানেই কি সেটা একটা খারাপ বিনিয়োগ? একদমই না। চলুন কিছু দামি স্টকের উদাহরণ দিয়ে ব্যাপারটা পরিষ্কার করা যাক। টেসলার কথা একটু ভাবুন তো। বছরের পর বছর ধরে এর শেয়ারের দাম আকাশ ছোঁয়া। মানুষজন কিন্তু এর তখনকার লাভের জন্য টাকা দিচ্ছিল না, তারা টাকা দিচ্ছিল টেসলার ভবিষ্যতের বিশাল সম্ভাবনার উপর, এর নতুন নতুন আবিষ্কারের উপর আর মার্কেটে এর একচেটিয়া আধিপত্যের উপর বাজি ধরে।
আরেকটা উদাহরণ দেখুন, বার্কশায়ার হ্যাথাওয়ে। ভাবা যায়, এই কোম্পানির একটা মাত্র শেয়ারের দাম $5 লাখ বেশি, কিন্তু তারপরও এটা ইতিহাসের অন্যতম সেরা একটা স্টক, কারণ এর আয়ের পরিমাণ বিশাল আর এর ব্যবসাকে কেউ সহজে টক্কর দিতে পারে না। সুতরাং একটা স্টকের দাম কত সেটা দিয়ে আসলে এর ভালো মন্দ কিছুই বোঝা যায় না। ঠিক আছে, আমরা তো দামি স্টক নিয়ে কথা বললাম। এবার চলুন মুদ্রার অপর পিঠটা দেখি, মানে সস্তা স্টকের ফাঁদ। যে স্টকগুলোকে বাইরে থেকে খুব সস্তা মনে হয়, সেগুলোর ভেতরেও কিন্তু অনেক বড় বিপদ লুকিয়ে থাকতে পারে। এই বিপদটাকেই বলা হয় ভ্যালু ট্র্যাপ। এটা কি? এটা হলো এমন একটা স্টক যা কম দামের কারণে আপনার কাছে সস্তা মনে হবে, কিন্তু আসলে এটা একটা ভয়ঙ্কর বিনিয়োগ, কারণ কোম্পানিটার মূল ব্যবসায়ী হয়তো দিন দিন খারাপের দিকে যাচ্ছে। আমাদের দেশের অনেক ইনভেস্টর না বুঝে এই ফাঁদে পা দিয়ে অনেক টাকা হারান। তাহলে এই ভ্যালু ট্র্যাপ চিনবেন কিভাবে? কয়েকটা বিপদ সংকেত আছে যেগুলো খেয়াল রাখতে হবে। যেমন, কোম্পানির লাভ কি ত্বরান্বিত কমছে, কোম্পানিটা কি কম্পিটিটার্সদের কাছে মার্কেট হারাচ্ছে, ব্যবসাটা কি শুধু একটা প্রোডাক্ট বা একজন কাস্টমারের উপর নির্ভরশীল, ম্যানেজমেন্ট কি নতুন পরিস্থিতির সাথে নিজেদের মানিয়ে নিতে পারছে না, আর কোম্পানির দেনা কি বাড়ছে। এগুলোর উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে কিন্তু আপনাকে খুব সতর্ক হতে হবে। এতক্ষণ তো আমরা সমস্যা নিয়ে কথা বললাম, তাহলে সমাধানের উপায় কি? কিভাবে একটা স্টকের আসল মূল্য বোঝা যায়? এর জন্য একটা খুব কাজের টুল আছে, যেটাকে আমরা বলি প্রাইস টু আর্নিংস রেশিও বা P/E ratio. নাম শুনে কঠিন মনে হলেও পিই রেশিওর ধারণাটা কিন্তু খুব সহজ। এটার মানে হল আপনি একটা কোম্পানির প্রতি 1 টাকা আয়ের জন্য কত টাকা দাম দিতে রাজি আছেন। এটা বের করার জন্য স্টকের দামকে এর শেয়ার প্রতি আয় বা ইপিএস দিয়ে ভাগ করতে হয়। এটাই হলো একটা স্টকের ভ্যালু বোঝার অন্যতম সেরা উপায়। এই টেবিলটা একটু মনোযোগ দিয়ে দেখুন। কোম্পানি এ এর শেয়ারের দাম 100 টাকা আর কোম্পানি বি এর দাম 50 টাকা। প্রথম দেখায় মনে হবে বি তো অনেক সস্তা, কিন্তু এবার দেখুন এর P/E Ratio হলো 20 আর বি এর পিই মাত্র 5। এর মানে কি? এর মানে হলো আয়ের তুলনায় কোম্পানি বি আসলে অনেক বেশি সস্তা আর ভালো একটা ডিল, যদিও এর দাম কম। তো আমরা আমাদের আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। এতক্ষণ আমরা যা যা শিখলাম সেগুলোকে এবার একটা পরিষ্কার কাঠামোতে নিয়ে আসা যাক, আর আপনাদের জন্য থাকছে একটা ফাইনাল অ্যাকশন প্ল্যান। এই চার্টটা মাথায় গেঁথে নিন। দেখুন, এখানে চারটে সম্ভাবনা আছে। আমাদের একমাত্র লক্ষ্য হল ওপরের বাম দিকের কোনায় থাকা স্টকগুলো খুঁজে বের করা, মানে যেগুলোর দাম কম কিন্তু ভ্যালু অনেক বেশি। এগুলোই হলো আসল বার্গেন। আর আমাদের অবশ্যই নিচের দুটো বক্স, ভ্যালু ট্র্যাপ আর ওভার ভ্যালুড বা বাবল স্টক এড়িয়ে চলতে হবে। যে কোনো স্টক কেনার আগে নিজেকে এই কয়েকটা প্রশ্ন অবশ্যই করবেন। ১. এর P/E Ratio তার ইন্ডাস্ট্রির বাকিদের তুলনায় কেমন? ২. এর আয় কি প্রতি বছর কুজুনি বাড়ছে? ৩. মার্কেটে কোম্পানিটার বিশেষ সুবিধাটা কি যা অন্যদের নেই? ৪. এর ম্যানেজমেন্ট টিম কি আসলেই যোগ্য? ৫. বর্তমান দাম কি এর আসল মূল্যের চেয়ে কম? আর সবশেষ এবং সবচেয়ে জরুরি প্রশ্ন, যদি কালকে এই স্টকের দাম 30% পড়ে যায়, তাহলেও কি আমি এটা ধরে রাখব? এই প্রশ্নগুলোর পরিষ্কার উত্তর না পাওয়া পর্যন্ত এক টাকাও বিনিয়োগ করবেন। এবং শেষে আপনাদের জন্য আমার একটাই প্রশ্ন, আপনার পোর্টফোলিওতে পরের যে স্টকটা কিনবেন সেটা কি শুধু এর দাম দেখে কিনবেন, নাকি এর আসল ভ্যালিউ বা মূল্য বিচার করে কিনবেন? এই একটা প্রশ্নের উত্তরই কিন্তু আপনার বিনিয়োগের ভবিষ্যৎ ঠিক করে দেবে।